দুইশো টাকা থেকে এত সুন্দর সুন্দর ব্যাগ, পঞ্চাশ টাকায় ছোট ছোট মিররগুলো এবং সুন্দর সুন্দর জুয়েলারি বক্স যেগুলো কিনা আড়ংয়ে রয়েছে। আড়ংয়ে কিন্তু আমরা এই টাইপের জুয়েলারি বক্স কম বেশি সবাই দেখে থাকি, আর আজকে কিন্তু এইগুলোই দেখাবো কোথায় আপনারা কম দামে সেম জিনিসগুলাই পেয়ে যাবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে ব্যাগগুলো দেখাচ্ছি এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা, ব্ল্যাকটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, আরগুলো আর যেগুলো রয়েছে ওগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এই মিররগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, যেগুলোতে আড়ংয়ের লোগো করা আছে। আর এখানে যে ব্যাগগুলো দেখতে পারতেছেন ওগুলোর প্রাইসও কিন্তু আড়াইশো টাকা এবং দুইশো টাকার মধ্যেই রয়েছে। আর এই জুয়েলারি বক্সটা কিন্তু অনেক সুন্দর, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, ছোটটার প্রাইস, আর বড়টার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এই জুয়েলারি বক্সগুলোর কিন্তু কোয়ালিটিটাও অনেক ভালো। আর এখানে হচ্ছে আড়ংয়ের লোগো করা আছে, মনে হচ্ছে এগুলো আড়ংয়েরই জুয়েলারি বক্স। আর হ্যাঁ, এই জায়গাটা কোথায় আমি আপনাদেরকে একদম ভিডিও লাস্টেই বলে দিব, আগে আপনাদেরকে একটু আমি দেখাই নিচ্ছি জায়গাটার আশেপাশে। আর এই যে দেখেন আড়ংয়ের সুন্দর সুন্দর ফ্রেমও রয়েছে কিন্তু এই মার্কেটটার মধ্যে। সো আমি এই মার্কেটটা থেকে এই সুন্দর ব্যাগটা নিয়েছি সাতশো টাকা দিয়ে। এই ব্যাগটা হচ্ছে অনেক সুন্দর, কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মার্কেট থেকে কিনতে গেলে এই ব্যাগটা পনেরোশো দুই হাজার টাকার নিচে পাওয়াই যাবে না। ভেতরে কিন্তু জিপার এবং লং বেল্টও রয়েছে। আর এই মার্কেট নিয়ে রিসেন্টলি আমার একটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করা রয়েছে, যার জন্য আজকে আর ডিটেলসে ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করছি না। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব যে জুয়েলারি বক্সগুলো আমি নিয়েছি, ওই জুয়েলারি বক্সগুলা। আর হ্যাঁ, এই মার্কেটটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট নামে পরিচিত। প্রত্যেক শুক্রবারে মতিঝিলে এই মার্কেটটা বসে। এটা একটা সাপ্তাহিক মার্কেট নামেও পরিচিত। যেহেতু পরপর দুই সপ্তাহতে প্রত্যেক শুক্রবারই আমার এই মার্কেটটাতে যাওয়া হয়েছে, তাই একবারে আমি ব্লগটা করেছি। আর পরের বার যখন গিয়েছি তখন আর ডিটেলসে ব্লগ করিনি, তবে যা শপিং করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ প্রথমবার যখন আমি গিয়েছিলাম এই দোকানটা দেখতে পাই নাই, এই জুয়েলারি বক্সের যে দোকানটা রয়েছে এই দোকানটা প্রথমবার দেখতে পাই নাই। যেহেতু এটা একটা সাপ্তাহিক মার্কেট, সো কিছু কিছু দোকান দেখা যায় যে নতুন নতুন বসে প্রতিনিয়ত, যার জন্য হয়তো আমি এই দোকানটা প্রথমবারে গিয়ে দেখতে পাই নাই। বাট পরের বারে গিয়ে দেখার পর আমি হচ্ছে যে এই বক্সগুলো কিনি। আর এই বক্সগুলোর কোয়ালিটিটা অনেক ভালো, এগুলো একদম আড়ংয়ের জুয়েলারি বক্স, ভিতরে লোগো করা আছে। আর এই দোকানটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বক্সও আমি দেখেছি। যেহেতু অনেক ভিড় ছিল তাই আমি ভিডিও করতে পারি নাই। আর হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর যা যা ইনফরমেশন দেওয়ার আছে তা তা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের সবার রিপ্লাই দিয়ে দিব।
আর এই মার্কেটে সব সময় নতুন কিছু না কিছু পাওয়া যায়। সো এগুলো হচ্ছে হিজাবের ক্যাপ, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা। এই ব্যাগটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, যেটা আমি আরও একটা নিয়েছিলাম, ওইটা ছিল আমার ছোট বোনের জন্য। এই ছিল আমার আজকের এই ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।